2026 সালে কলকাতা যে সাতটি বিধানসভা আছে, এই সাতটা বিধানসভা কোন দল এগিয়ে থাকতে পারে? কলকাতা উত্তরে মোট সাতটি বিধানসভার মধ্যে কলকাতা উত্তর লোকসভায় এখানে মুসলমান বসবাস করে 20.6%, এসসি হিন্দু ভোটার বাস করে 5.4%, এসটি হিন্দু ভোটার বসবাস করে 0.2%। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালে কলকাতা উত্তরে সাতটি বিধানসভার কোন দল কত লিড পায়? এখানে টিএমসি পাঁচটা বিধানসভার লিড নিয়ে এগিয়ে থাকে এবং বিজেপি দুইটা বিধানসভার লিড নিয়ে এগিয়ে থাকে। 2021 সালে বিধানসভা নির্বাচনে কলকাতা উত্তর বিধানসভায় সাতটার মধ্যে সাতটাতেই জয়লাভ করে টিএমসি। 2024 সালের লোকসভা ভোটে এই কলকাতা উত্তর বিধানসভাটি সুদীপ বন্দ্যোপাধ্যায় জয়লাভ করে। তিনি টিএমসি থেকে ভোট পান হলো 4,54,696 ভোট, 47% ভোট পায়, 2% ভোট মাইনাস হয় টিএমসির। এবং বিজেপি ভোট পায় হলো 3,62,136 ভোট, 37% ভোট পায়, 1% ভোট বৃদ্ধি পায়। কংগ্রেস এখানে ভোট পায় 1,14,982 ভোট, 12% ভোট পায়, 9% ভোট বৃদ্ধি পায়। 2024 সালে এই আসনটি, কলকাতা উত্তর আসনটি জয়লাভ করে সুদীপ বন্দ্যোপাধ্যায় 92,560 ভোটে। কলকাতা উত্তর লোকসভা যে সাতটা বিধানসভা আছে, 2024 সালের নির্বাচন এবং 2021 সালের নির্বাচনে কোন দল কত শতাংশ ভোট পেয়ে এগিয়েছিল তা আলোচনা করা হলো। প্রথম হলো চৌরঙ্গি বিধানসভা। এখানে টিএমসি নয়ন বন্দ্যোপাধ্যায় ভোট পান 74,101 ভোট এবং বিজেপি ভোট পায় 2021 সালে এখানে দেবদত্ত মাঝি, তিনি 24,757 ভোট। কংগ্রেস ভোট পায় সন্তোষ পাঠক 14,266 ভোট। টিএমসি 2021 সালে আসনটি জয়লাভ করে হলো নয়না বন্দ্যোপাধ্যায় 45,344 ভোট। 2024 সালে এই আসন থেকে, চৌরঙ্গি বিধানসভা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 55,031 ভোট, তাপস রায় ভোট পায় 40,386 ভোট, সুদীপ ভট্টাচার্য পায় হলো 18,285 ভোট। টিএমসি এখানে লিড পায় 14,645 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা এন্টনি বিধানসভা। এন্টনি বিধানসভা 2021 সালে এখানে টিএমসি প্রার্থী স্বর্ণ কমল সাহা, তিনি ভোট পান 1,01,709 ভোট। বিজেপি প্রার্থী প্রিয়াঙ্কা টিবরেওয়াল ভোট পান 43,552 ভোট এবং আইএসএফ কংগ্রেস জোট পায় ইকবাল আলম ভোট পান 4,354 ভোট। অর্থাৎ এন্টনি বিধানসভাটি 2021 সালে জয়লাভ করে টিএমসি 58,257 ভোটে। 2024 সালে এই এন্টনি বিধানসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 83,400 46 ভোট এবং তাপস রায় ভোট পান 54,137 ভোট এবং প্রদীপ ভট্টাচার্য পায় 24,305 ভোট। অর্থাৎ 2024 সালে এই কেন্দ্রে টিএমসি লিড পায় 29,309 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী 3 নম্বর বিধানসভা বেলেঘাট বিধানসভা। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 3 নম্বর বিধানসভা বেলেঘাট বিধানসভা 2021 সালে এই কেন্দ্রটি জয়লাভ করে টিএমসি। টিএমসির প্রার্থী হলো পরেশ পাল। 2021 সালে এখানে ভোট পান 1,03,182 ভোট। বিজেপি হলো কাশীনাথ বিশ্বাস, তিনি 36,042 ভোট। সিপিএমের প্রার্থী রাজীব বিশ্বাস 14,045 ভোট। টিএমসি 2021 সালে আসনটি জয়লাভ করে 67,140 ভোটে। 2024 সালে এই কেন্দ্রে বেলেঘাট বিধানসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 92,643 ভোট। তাপস রায় বিজেপি থেকে ভোট পায় 46,531 ভোট এবং সিপিএম ভোট পায় 24,706 ভোট। টিএমসি এই কেন্দ্রে বেলেঘাট বিধানসভায় লিড পায় 46,112 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে লোকসভা ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী 4 নম্বর বিধানসভা জোড়াসাঁকো বিধানসভায় 2021 সালে এখানে টিএমসি প্রার্থী বিবেক গুপ্তা জয়লাভ করে 52,123 ভোট পায়। মীনা দেবী পুরোহিত তিনি ভোট পান 39,380 ভোট। জনাব আজমল খান 4,769 ভোট কংগ্রেস থেকে। টিএমসি জোড়াসাঁকো বিধানসভায় জয়লাভ করে 1,12,743 ভোট। 2024 সালে এই জোড়াসাঁকো বিধানসভা থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 41,893 ভোট, তাপস রায় ভোট পায় 49,294 ভোট এবং কংগ্রেস ভোট পায় 12,293 ভোট। এখানে বিজেপি লিড পায় 7,401 ভোটের লিড পায় এই জোড়াসাঁকো বিধানসভা 2024 সালে বিধানসভা নির্বাচনে, এই যে লোকসভা নির্বাচনে। তার পরবর্তী বিধানসভা শ্যামপুকুর বিধানসভা। 2021 সালে এখানে জয়লাভ করে টিএমসি। শশী পাঁজা ভোট পান 55,785 ভোট। বিজেপি প্রার্থী সন্দীপনা বিশ্বাস 33,235 ভোট পান এবং জীবন প্রকাশ সাহা এলো এখানে 10,828 ভোট পান। এখানে টিএমসি জয়লাভ করে 22,520 ভোটে। 2024 সালে লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের থেকে সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 48,063 ভোট, তাপস রায় ভোট পায় 49,662 ভোট এবং প্রদীপ ভট্টাচার্য ভোট পান 9,528 ভোট। এই কেন্দ্রে 2024 সালে বিজেপি লিড পায় 1,599 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে শ্যামপুকুর বিধানসভা। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা কলকাতা লোকসভা অন্তর্গত মানিকতলা বিধানসভা। 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করে টিএমসি। 21 সালে এখানে সাধন পাণ্ডে ভোট পান 57,577 ভোট। বিজেপি ভোট পান কল্যাণ চৌবে, তিনি ভোট পান 47,000 339 ভোট। সিপিএম ভোট পান রূপা বাগচি 13,513 ভোট। তৃণমূল কংগ্রেস 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করে 20,238 ভোটে। 2024 সালে এই কেন্দ্রে মানিকতলা বিধানসভায় এই কেন্দ্রে হলো সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 66,964 ভোট। তাপস রায় ভোট পায় 63,339 ভোট, 89 ভোট। প্রদীপ ভট্টাচার্য পায় 9421 ভোট। টিএমসি 2024 সালে এই কেন্দ্রে লিড পায় 3575 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। 7 নম্বর বিধানসভা কাশীপুর বেলগাছিয়া বিধানসভা। এই বিধানসভা 2021 সালে জয়লাভ করে টিএমসি অতীন ঘোষ, তিনি ভোট পান 76,182 ভোট। বিজেপি প্রার্থী শিবাজী সিংহ রায় 40,792 ভোট। সিপিএম প্রার্থী 14,757 ভোট প্রদীপ দাশগুপ্ত এবং টিএমসি 2021 সালে এই কেন্দ্রে জয়লাভ করে 35,390 ভোটে। 2024 সালে লোকসভা ভোটে এই কেন্দ্রে হলো সুদীপ বন্দ্যোপাধ্যায় ভোট পায় 65,137 ভোট। তাপস রায় ভোট পায় 57,869 ভোট। প্রদীপ ভট্টাচার্য ভোট পায় 16,018 ভোট। টিএমসি এই কেন্দ্রে 2024 সালে লিড পায় 7268 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে। এবারে 26 সালে ভোটটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।